পূর্ব হিদিকে ছাড়তেই দুপা পেছনে সরে গিয়ে দূরত্ব বজায় করে দাঁড়াল। তার চোখে মুখে আগের মতোই কঠোর গাম্ভীর্য এবং সঙ্গে সেই পরিচিত বিরক্তির ছাপ। এই অবুঝ বিভ্রান্ত মেয়েটির সাথে পড়লে তার ধৈর্য স্বভাবতই শেষ হয়ে যায়। হিদি তখনও হতচকিত দৃষ্টিতে তাকিয়ে আছে সামনে দাঁড়ানো মানুষটার দিকে। পূর্ব লম্বা শ্বাস নিয়ে নিজের ভেতরের অস্থিরতাকে চাপা দিল। গম্ভীর কণ্ঠে প্রশ্নটা ছুড়ে দিল, এভাবে স্টুপিডের মতো তাকিয়ে আছেন কেন? আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে না থেকে বলুন কে সে? Who is he? হিদি তখনও যেন বিস্ময়াভিভূত হয়ে হিতাহিতজ্ঞান শূন্য হয়ে পড়ছে। হঠাৎ করে অনাকাঙ্ক্ষিত মানুষটার সাক্ষাৎ পেয়ে বাকরুদ্ধ। সে মোটেও আশা করেনি আবারও মিস্টার মার্ডারারের সাথে আগের মতো অ্যাক্সিডেন্টলি দেখা হয়ে যাবে। মন ও মস্তিষ্ক অশান্ত করে রাখা মানুষটা এভাবে সামনে এসে দাঁড়াবে। ভাবনার মাঝেই পুরুষালী ভরাট কণ্ঠস্বর কর্ণকুহরে প্রবেশ করতেই অন্তঃকর্ণ কেঁপে উঠল। হিদি নেত্রপল্লব ঝাপটে মাথা নিচু করল। আড়ষ্টতা ঠেলে কোনমতে বলল, ইনি জাবির, যার সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল। পূর্বের কপালে সূক্ষ্ম ভাঁজ পড়ল। কথাটা শোনার সঙ্গে সঙ্গেই মেজাজ বিগড়ে গেল। গমগমে কণ্ঠে বলল, তাহলে পালাচ্ছেন কেন? আমি উনাকে বিয়ে করব না তাই পালাচ্ছিলাম। এভাবে পালিয়ে কতদিন বিয়ে থেকে বাঁচবেন? পূর্বের দি কণ্ঠস্বরটা কানে যেতেই হিদি কেঁপে উঠল ভেতরটা। মুখটা কাচুমাচু করে স্থির হয়ে দাঁড়িয়ে রইল সে। এতক্ষণ নীরব থেকে দুজনের কথোপকথন পর্যবেক্ষণ করছিল জাবির। তার মনে হচ্ছিল এদের মধ্যে নিশ্চয়ই আগের কোনো পরিচয় আছে। কিন্তু ছেলেটাকে প্রেমিক? যে কারণে বিয়ের আসর থেকে পালিয়েছিল মেয়েটা? মুহূর্তেই জাবিরের রাগ দপদপ করে জ্বলে উঠল। চোয়াল শক্ত হয়ে গেল তার। হাতে ধরা চাকুটি আরও আঁকড়ে ধরে কয়েক কদম এগিয়ে এল সে। কণ্ঠে চাপা ক্রোধ হিদিকে উদ্দেশ করে চিৎকার করে বলল, তাহলে এই নাগরের জন্যই পালিয়েছিলি বিয়ের আসর থেকে? গ্রামের ভোলাভালা সাজে বড়লোককে পুটিয়ে ফেলেছিস। তোদের মতো মেয়েদের কাজই এসব বড়লোক ছেলে পুটিয়ে টাকা কামানো। এহেন কথায় হিদি বাকরুদ্ধ হয়ে গেল। সে শঙ্কিত বদনে চাইল পূর্বের দিকে। মানুষটাকে নিয়ে এমন অপবাদে লজ্জা, অপমানবোধে আড়ষ্ট হয়ে গেল। মুহূর্তেই মাথা নত করল। পূর্ব বাঁকা হাসল। খানিকটা এগিয়ে এসে গম্ভীর কণ্ঠে জাবিরকে উদ্দেশ্য করে বলল, কি বললি আরেকবার রিপিট কর। জাবির রাগে ফুঁসে উঠে বলল, ওদের মতো মেয়েদের কাজই হল বড়লোক ছোকরা পটিয়ে টাকা ইনকাম করা। আপনিই বুঝি ওর প্রথম কাস্টমার? কথাটা বলার সাথে সাথে জাবিরের বুক বরাবর তীব্র বেগে লাথি মারল পূর্ব।
লাথির চোটে জাবির ছিটকে পড়ল রাস্তার মাঝে। হঠাৎ আক্রমণে বুকে চাপ অনুভব করল। শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। সে কিছু বুঝে ওঠার আগেই পুরুষালী হাতের মুষ্টিবদ্ধ ঘুষি এসে পড়ল মুখ বরাবর। মুহূর্তেই মুখ দিয়ে গলগলিয়ে বেরিয়ে গেল রক্ত। জাবির হতভম্ব হয়ে গেল। সে সামনে তাকাতেই আরেকটা লাথি লাগল পেট বরাবর, ছিটকে দূরে গিয়ে পড়ল। হিদি কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেল। সে বোধগম্য খুইয়ে ফ্যালফ্যাল করে চেয়ে রইল দুজনের দ্বন্দ্বের দিকে। নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারছে না এসব ঘটনা। পূর্বের মুখাবয়ব অতিশয় কঠিন। সে রক্তচক্ষু চাহনিতে তাকিয়ে আছে নর্দমার কীটের ন্যায় মানুষটার দিকে। রাগে ক্ষোভে যেন হাতের শিরা উপশিরা ফুলে উঠছে। তার ইচ্ছে করছে এখুনি বুলেট দিয়ে মাথা ঝাঁঝরা করে দিতে, কিন্তু তেমনটা করবে না। সে হিংস্রাত্মক বাঘের ন্যায় দুহাতে থাবা দিয়ে ধরল জাবিরের শার্টের কলার। আহত ভাবের পরোয়া না করে টেনে হিচড়ে দাঁড় করাল। তারপর সজোরে ঘুষি বসিয়ে দিল ব্যক্তিটির নাক বরাবর। নাক ফেটে রক্ত গলগলিয়ে পড়তে লাগল। জাবির যেন একের পর এক আঘাতে শক্তিহীন হয়ে পড়ছে। মাথা ঝিমঝিম করছে। মারার ফলে ব্যথায় ছটফট করছে। শরীরটা টলছে যেন ছেড়ে দিলেই লুটিয়ে পড়বে রাস্তায়। সে দুর্বল চাহনিতে তাকাল। তার ওষ্ঠকোণে দুর্বোধ্য হাসি। সেই হাসির রহস্য জটিল। পূর্ব সেই ভাবভঙ্গি পরখ করে ফিচেল হাসল। পরমুহূর্তেই ভাবভঙ্গি পাল্টে চোয়াল শক্ত করল। হোলস্টার থেকে রিভলভার বের করে জাবিরের কণ্ঠনালী বরাবর তাক করল। মুজেল চেপে ওয়ার্নিং দেওয়ার ভঙ্গিমায় বজ্রস কণ্ঠে বলে উঠল, ওর থেকে দূরে থাক, নয়তো এমন অবস্থা করব বেঁচে থাকার অবস্থায় থাকবি না। So be careful. Jabir ছটফটিয়ে উঠল। কাতর গলায় বলল, আমায় ছেড়ে দে। পূর্ব দাঁতে দাঁত চেপে ক্রোধান্বিত কণ্ঠে বলল, তোর হাতে দশ সেকেন্ড আছে পালানোর জন্য। যদি না পালাতে পারিস you know what I mean. কথা শেষ করে পূর্ব কলার ছেড়ে দিল। অতঃপর রিভলভারটা তাক করে বাঁকা হেসে বলল, your time start now. Run Jabir, run. Jabir ব্যথা ভুলে প্রাণ বাঁচানোর স্বার্থে শেষ শক্তিটুকু জড়ো করে দৌড় লাগাল। টলতে টলতে কিছুটা দূর এগিয়ে গিয়ে পাশের এক গলিতে ঢুকে অদৃশ্য হয়ে গেল। দৃশ্যটি চোখের সামনে ঘটতে দেখে হিদির হাত পা কাঁপতে শুরু করল থরথর করে। মাত্র মুহূর্তের ব্যবধানে সেই রাতের ভয়ঙ্কর স্মৃতি আর এখনকার দৃশ্য একসাথে মস্তিষ্কে ভিড় করে এল। তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, শ্বাস নিতে পর্যন্ত কষ্ট হচ্ছিল। চোখের সামনে ঘটে যাওয়া মারধরের দৃশ্য ভেতরে ভেতরে তীব্র আতঙ্ক সৃষ্টি করে তাকে স্তব্ধ করে দিয়েছে। জাবির সম্পূর্ণভাবে দৃষ্টির আড়াল হতেই পূর্ব ধীরে পিছু ঘুরে মেয়েটার দিকে এগিয়ে এল। হাঁটা থামিয়ে এক হাতে রিভলভারটি আলতোভাবে ঘুরাল।
ভ্রুযুগল গুটিয়ে ভরাট কণ্ঠে বলল, আপনার উডবিগুলো এত ক্রিমিনাল টাইপ কেন মিস হিদি? যাকেই দেখছি কেউ কিডন্যাপ করছে, আবার কেউ বিয়ে করার জন্য ডেসপারেট হয়ে উঠছে। হিদি আতঙ্কিত দৃষ্টিতে তাকায়। কম্পনরত কণ্ঠে বলে, রিভলভার সরান, আমার ভয় করছে। সামান্য রিভলভার দেখে ভয় করছে? একটু সাহসী হন মিস হিদি। অল্পে ভয় পেলে ঢাকা শহরে কিভাবে টিকে থাকবেন? রিভলভার সরান আগে। রিভলভারকে ভয় না পেয়ে আমাকে ভয় পান। Because I am more dangerous than a revolver. Nikhat স্থির স্বরটা শুনে হিদির অবস্থা আরও শোচনীয় হয়ে উঠল। তার ভয়ার্ত চাহনি নিবদ্ধ সামনে দাঁড়ানো মানুষটার দিকে। পুরুষালী তীক্ষ্ণ চাহনিতে শরীরের প্রতিটি কোষ কেঁপে উঠছে। আশ্চর্যের বিষয়, সেই রাতে যে মানুষটাকে দেখেছিল আর আজ যে মানুষটাকে সামনে দেখছে দুজন সম্পূর্ণ ভিন্ন। ভাবভঙ্গি, চলন, দৃষ্টি সবকিছুই এত কঠিন, এত ভীতিপ্রদ, যা অনুধাবন করেই বুকের ভেতরটা ধুকপুক করে উঠছে অবিরাম। পূর্ব রিভলভারটি অত্যন্ত স্বচ্ছন্দ ভঙ্গিতে হোলস্টারে গুজে দিল। তারপর পরনের শার্টটা টেনে ঠিক করল। এমন ভাব করল যেন আদৌ কোনো আঘাত বা উত্তেজনার ঘটনা এখানে ঘটেনি। তির্যক দৃষ্টিতে হিদিকে দেখে অতি শীতল কণ্ঠে বলল, রিল্যাক্স মিস হিদি, আমি আপনাকে মেরে ফেলব না। So cool down. হিদি ঢোক গিলে বিড়বিড় করে বলল, আপনাকে বিশ্বাস নেই মিস্টার মার্ডারার। কথাটা বলে পূর্ব খানিকটা পেছোতে চাইল, কিন্তু পায়ের ব্যথায় তা আর সম্ভব হল না। ব্যথার ঝাঁকুনিতে চোখ মুখ খিচে চুপচাপ দাঁড়িয়ে রইল। সন্ধ্যার এই লগ্নে অদ্ভুত এক পরিস্থিতিতে মুখোমুখি দাঁড়িয়ে আছে দুজন, অথচ দুজন দুই মেরুর মানুষ, দুই ভিন্ন জগতের সত্তা। পূর্ব বুকে দুহাত গুজে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। তার তীক্ষ্ণ ধারালো চোখ দুটো নিবদ্ধ হিদির মেয়েলি ভয়ার্ত মুখশ্রীতে। মাঝরাস্তায় সারারাত কাটিয়ে দেওয়ার ইচ্ছে আছে নাকি মিস হিদ্দতা? হিদ্দতা শব্দটা কর্ণকুহরে প্রবেশ করতেই ভাবনার ছেদ ঘটে। ভয় আতঙ্ক কমে গেল নিমেষেই। সে জোরে শ্বাস টেনে নিজেকে নিজেকে শান্ত করল। মনকে বুঝ দিল মানুষটা তাকে কিছু করবে না। পূর্বের দেওয়া নামের অর্থ অসম্ভব সুন্দর। কেন যেন নামটা ভীষণ পছন্দের হয়ে উঠেছে। হঠাৎ করেই হিদির ওষ্ঠকোণে হাসি ফুটে ওঠে। সে খেয়াল করে সন্ধ্যা হয়ে এসেছে। কুণ্ঠা ঠেলে বলে, এই তো যাচ্ছি। উমম, ধন্যবাদ আরও একবার বাঁচানোর জন্য। হিদি কোনো উত্তর না পেয়ে খানিকটা হতাশ হয়ে গেল। আর কিছু বলার সাহস হল না তার। মনে হল এই অচেনা মানুষটা বোধহয় একটু বেশিই অদ্ভুত। নইলে কৃতজ্ঞতা জানালেও এমন নিরুত্তাপ থাকা সম্ভব? কোনো প্রতিক্রিয়া নেই, কোনো স্বীকৃতি নেই, শুধু নীরব উপস্থিতি।
ম্লান মুখে সে আরেকবার তাকাল মানুষের দিকে। ল্যাম্পপোস্টের সাদাটে আলো আধারে দাঁড়ানো পূর্বের চেহারাটা আরও রহস্যঘেরা মনে হচ্ছে। শেষবারের মতো সেই মানুষটিকে দেখে নীল হিদি। তারপর দীর্ঘশ্বাস ফেলে হাঁটা শুরু করতে উদ্যত হল। কিন্তু পায়ের আঘাত যেন আরও তীব্র হয়ে উঠেছে। প্রতিটি ধাপে ব্যথা ছড়িয়ে যাচ্ছে গোটা পায়ে। মনে হচ্ছে পা ভেঙে গেছে, এতটা অসহনীয় যন্ত্রণায় সে অস্থির হয়ে পড়ল। তারপরও নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করল। কোনোভাবে ভরসা ধরে কয়েক কদম এগোল। ঠিক তখনই পেছন থেকে ভেসে এল সেই ভরাট এবং স্থির কণ্ঠস্বর। শব্দ শুনেই হিদি থমকে দাঁড়াল। পূর্ব বলল, এড্রেস বলুন, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি। হিদির চোখে মুখে বিস্ময়ের ছাপ ছড়িয়ে পড়ল। সে তৎক্ষণাৎ পেছনে ফিরে তাকাল হতবাক, অবিশ্বাসে থমকে যাওয়া দৃষ্টি নিয়ে। যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। সত্যি? মানুষটা কি সত্যিই তাকে পৌঁছে দেবে? এ যেন মেঘ না চাইতেই বৃষ্টি। কথাগুলো অপ্রত্যাশিত, তবুও স্বস্তিদায়ক লাগল। পূর্ব তাকে নিথর দাঁড়িয়ে থাকতে দেখে গমগমে কণ্ঠে পুনরায় বলল, মিস হিদি, আপনার অ্যাড্রেসটা বলুন। হিদি ভাবনার ছেদ ঘটল। সে ওষ্ঠ ভিজিয়ে ফটাফট অ্যাড্রেস বলল। পূর্ব বলল, গাড়িতে এসে বসুন। তাদের কিছুটা দূরত্বে ব্ল্যাক গাড়িটা রাস্তার পাশে রাখা। পূর্ব সেদিকটায় এগিয়ে যেতে গিয়েও পিছু ফিরে তাকায়। মেয়েটাকে এখনও দাঁড়িয়ে থাকতে দেখে বিরক্তির সহিত বলল, কি হলো, আসছেন না কেন? হিদি বিরস মুখে বলল, আমার পায়ে আঘাত লেগেছে। আমাকে এসব না শুনিয়ে দ্রুত আসুন, আমি হাঁটতে পারছি না। হিদি হাঁটার জন্য পা বাড়িয়ে বলল। পূর্ব গমঘমে কণ্ঠে জবাব দিল, একবার আপনাকে কোলে করে বুয়ের হকের খেয়ানত করেছি, আর পারব না। হিদি লজ্জায় হাসফাস করে উঠল। আমতা আমতা করে বলল, আমি কি বলেছি আপনার কোলে উঠব? আরেকবারও তো বলেননি, অথচ এমন সিন ক্রিয়েট করেছিলেন যে কোলে না নিয়ে উপায় ছিল না। আপনি কিন্তু আমায় কথা শোনাচ্ছেন। আপনাকে কে বলেছিল হুমু মার্ডার করতে? আমি আমার মর্জিতেই সব করি, সেটা আমিও জানি। হিদি ভেংচি কাটল। অতঃপর গাড়িতে বসতে উদ্যত হল। পূর্ব ড্রাইভিং সিটে বসে বলল, সামনে বসুন। হিদি ক্ষণে ক্ষণে অবাক হচ্ছে। সে তা গিলে সামনের সিটে গিয়ে বসে পড়ল। আর চোখে একবার তাকাল পাশে বসা গম্ভীর মুখে বসে থাকা মানুষটার দিকে। পূর্ব গাড়ি স্টার্ট দিয়ে বলল, সিটবেল্ট বাঁধুন। হিদি থতমত খেয়ে তাড়াতাড়ি সিটবেল্ট লাগিয়ে নিল। আগে অবশ্য সে ঠিকমতো করতে পারত না, কিন্তু আহনাফই তাকে শিখিয়ে দিয়েছিল। আহনাফের কথা মনে আসতেই হঠাৎ কায়নাতের মুখ ভেসে উঠল।
নিশ্চয়ই মেয়েটা তাকে না পেয়ে খুঁজছে। ইস, পুরো ব্যাপারটাই ভুলে বসেছিল। সে তাড়াহুড়া করে ফোন বের করে কল দিল কায়নাতকে। হিদিকে এতটা ব্যস্ত ছটফটে দেখেই পূর্ব বিষয়টা অনুধাবন করল। মেয়েটা একটুও বদলায়নি। সেই চঞ্চল দৃষ্টি, হাঁটার ভঙ্গি, ভয় পাওয়া মুখ, লজ্জা পাওয়ার অভিব্যক্তি সব কিছুই যেন আগের মতোই রয়ে গেছে। সে আর চোখে একবার তাকাল হিদিকে। মুহূর্তেই কোনো আলোর ছটাক যেন চোখ ধাঁধিয়ে উঠল। তা দেখে পূর্বের দৃষ্টি একবারের জন্য থমকে গেল। যেন চোখ ধাঁধিয়ে উঠল ক্ষণিকের জন্য। সাথে সাথেই দৃষ্টি সরিয়ে নিল সে। আবার সামনে তাকাল। হঠাৎই মনে পড়ে গেল সেই রাতের দৃশ্য। গাড়ির ভেতর অচেতন এক অচেনা মেয়ে, নববধূর সাজসজ্জা, যা অন্ধকারে লুকিয়ে থাকা ভয়ঙ্কর এক মুহূর্ত হয়ে আবার সামনে ভেসে উঠল। রাত আটটার কাছাকাছি। স্থানীয় একটি হাসপাতালে হিদিকে নিয়ে এসেছে পূর্ব। এখানে তার প্রাথমিক চিকিৎসা সম্পন্ন করা হবে, তারপর বাসায় পৌঁছে দেওয়া হবে। মেয়েটার পায়ের অবস্থা ভালো নয়। দুনখের চামড়া ছিঁড়ে গেছে এবং রক্তক্ষরণও হয়েছে। তাই সময়মতো চিকিৎসা নেওয়া প্রয়োজন, না হলে সংক্রমণের আশঙ্কা রয়েছে। আমাকে হসপিটালে কেন নিয়ে এসেছেন? হিদি থমথমে গলায় বলে উঠল। পূর্ব ওয়েট করছে পরবর্তী সিরিয়ালের জন্য। ডক্টরের চেম্বার থেকে রোগী বের হলেই তাদের সিরিয়াল। সে পকেট থেকে ফোন বের করে কাউকে কিছু লিখে সেন্ড করল। অতঃপর গম্ভীর কণ্ঠে বলল, ঘুরতে এসেছি। হিদি তাজ্জব বনে যায়। চোখ মুখ কুঁচকে বলে, আমার সাথে মশকরা করছেন? পূর্ব নির্লিপ্ত কণ্ঠে বলল, হসপিটালে মানুষ ট্রিটমেন্ট নিতে আসে। এটা জানার পরেও ব্রেইনলেসের মতো কথা বলছেন কি করে? কে অসুস্থ? আপনি? উহু, আমার পাশে বসা স্টুপিড মেয়েটা অসুস্থ। আপনি আমার জন্য হসপিটালে এসেছেন? Yes miss. হিদি থমকে বসে রইল। মস্তিষ্ক যেন অচল প্রায়। নিজের কানকেও বিশ্বাস করতে পারছে না। সবকিছু যেন এলোমেলো লাগছে। যা ঘটছে তা হওয়ার কথা ছিল না, তবে কেন হচ্ছে? তার জন্য কেউ চিন্তা করবে, ভালো ভাববে, এসবের অভ্যস্ত সে নয়। মা মরার পর থেকে সে তো সব ভুলেই বসেছে। হুট করে কেউ তার ব্যাপারে ভাববে, এটা হজম করা সম্ভব নয়। দুহাতে মাথা চেপে ধরল হিদি। এ মুহূর্তে একজন নার্স এসে জানাল তাদের সিরিয়াল শুরু হওয়ার সময় হয়ে গেছে। সপ্তাহখানেক রেস্ট নিলে এবং নিয়মিত ঔষধ খেলে ভালো ঠিকঠাক মতো হাঁটতে পারবেন মিস হিদি। ডক্টরের চেম্বারে দুজনে পাশাপাশি বসে আছে। সামনে একজন মহিলা ডক্টর বসে আছেন। মিনিট দশেক ধরে ডক্টর হিদির পায়ের ক্ষত পর্যবেক্ষণ করলেন। কিছুক্ষণ আগে নার্স পায়ে ব্যান্ডেজ করে দিয়েছেন। পূর্ব ঘুরে ডক্টরের দিকে বলল, গুরুতর আঘাত? ডক্টর আশা চশমা ঠেলে অদ্ভুত চাহনিতে তাকালেন। দ্বিকণ্ঠে বললেন, নো। তবে ক্ষতে এক সপ্তাহ পানি ছোঁয়ানো যাবে না।
হিদি ফ্যাকাশে মুখে তাকাল পঞ্চাশূর্ধ্ব ডক্টরের দিকে। মুখ দেখেই বোঝা যাচ্ছে সপ্তাহখানেক বিরতি নেওয়া বেশ মুশকিল, কারণ কোচিং, বিয়ের অনুষ্ঠান সব মিলিয়ে গোলমাল বেঁধে যাবে। সে আর চোখে একবার পূর্বের দিকে তাকাল। তারপর ডক্টর আশাকে উদ্দেশ্য করে বলল, কোচিংয়ে যাওয়া অফ রাখব? ইয়েস। নার্স উনাকে ব্যথানাশক ইঞ্জেকশন দিয়ে দিন। আমি ইঞ্জেকশন দেব না। কেন? ভয় লাগে। হিদি শঙ্কিত বদনে তাকিয়ে মিইয়ে যাওয়া কণ্ঠে বলল। ডক্টর আশা হেসে ফেললেন। তিনি নার্সকে ইশারা করলেন ইঞ্জেকশন দেওয়ার জন্য। পূর্ব কপালে সূক্ষ্ম ভাঁজ ফেলে তির্যক চাহনিতে তাকিয়ে আছে। মেয়েটা সামান্য ইঞ্জেকশনে ভয় পায় ভেবেই অদ্ভুত লাগে। নার্স ইঞ্জেকশন হাতে এগিয়ে আসে। তখনই মেয়েলি চিৎকারে থমকে যায়। মিস্টার মার্ডারার, আমি ইঞ্জেকশন দেব না। হিদি কাঁদো কাঁদো উচ্চস্বরে বলে উঠল। ডক্টর আশা হতবাক হয়ে গেলেন। পূর্ব চো বর্গীয় শব্দ বলার চেষ্টা করেও থেমে গেল। মেজাজটা খারাপ হয়ে গেল। এত ছোট বিষয় নিয়ে কেউ এত সিনক্রিয়েট হতে পারে? সে নড়েচড়ে বসল। খানিকটা ঝুঁকে নিচু স্বরে বলল, মিস হিদি, আপনি তো বাচ্চা নন। সামান্য ইঞ্জেকশনে ভয় পাচ্ছেন কেন? হিদি লজ্জা পেলেও মুখ গোমরা করে চুপচাপ বসে রইল। পূর্ব নার্সকে ইশারা করল। নার্স দেরি না করে এগিয়ে এসে হিদির বাহুতে ইঞ্জেকশন দিতে উদ্যত হয়। সুচ ফোটার সঙ্গে সঙ্গে হিদি অন্য হাতে চেয়ারের হাতলের উপর রাখা পূর্বের হাতটা শক্ত করে চেপে ধরল এবং চক্ষুদ্বয় বন্ধ করল। আকস্মিক এই হাত ধরায় পূর্ব বিস্মিত হয়ে গেল। সে শান্ত চাহনিতে হিদির দিকে তাকিয়ে রইল।